আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, চলে এলাম নতুন আরেকটা রিভিউ নিয়ে। আর আজকে যদি হবে কিন্তু ধামাকা অফারে আরেকটা ড্রোন পারচেজ করতে পারবেন। যারা আরো কম বাজেটের মধ্যে ড্রোন চাচ্ছে তাদের জন্য কিন্তু নিলাম ড্রোন কোম্পানির F167। F167 কিন্তু এটা খুবই চমৎকার একটা ড্রোন ভিউয়ার্স, এবং এটা কিন্তু ব্যালেন্স কিন্তু একদম স্টেবল এবং ক্যামেরা কিন্তু এটা ফুললি 1080-তে এটা ভিডিও করতে পারবেন, প্লাস সেন্সর থাকবে, ব্লাস্টেস মোটর থাকবে এবং আর কি কি থাকবে সম্পূর্ণ আজকে কিন্তু ভিডিওতে ভিউয়ার্স আমরা দেখাবো এবং এটা প্রাইসটা কি সম্পূর্ণ কিন্তু বলে দিব। আর এখনো যারা নতুন আছেন চ্যানেলটা থেকে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নতুন নতুন আরো ভিডিও দেখার জন্য ভিউয়ার্স। আর যারা আজকের ভিডিও থেকে এই ভিডিওটা শেয়ার করবে এবং কমেন্ট করবে সুন্দর সুন্দর, তাদের জন্য কিন্তু থাকবে লেগো, তাদের জন্য কিন্তু থাকবে লেগো গিফট। যার সব থেকে কমেন্ট সুন্দর হবে কমেন্টটা দেখবো, তার উপরে কি সুন্দর সে পেয়ে যাবে কিন্তু এরকম চমৎকার একটা লেগো। আর ড্রোনের সাথে কিন্তু থাকবে লেগো দুইটা গিফট, মানে গেট ওয়ান বাই টুইন ফ্রি, মানে একটা কিনলে দুইটা ফ্রি। ড্রোন কিনবে একটা, লেগোর সাথে পাবে দুইটা ভিউয়ার্স। মানে এত চমৎকার একটা অফার কিন্তু মনে হয় না, কারণ কোরবানি ঈদ উপলক্ষে কিন্তু পেয়ে যাচ্ছেন ড্রোন একটা কিনলে দুইটা লেগো কিন্তু ফ্রি। আর সাথে একটু দেখাই আমরা কি কি থাকবে সেটা একটু দেখে নিই আমরা ড্রোনটার সাথে। আমরা কিন্তু অলরেডি এখানে আনবক্সিং করব এখন। এই দেখেন ভিউয়ার্স, আনবক্সিং করলে কিন্তু পেয়ে যাবেন চমৎকার একটা ব্যাগ। আর ব্যাগটা কিন্তু খুবই চমৎকার একটা ওয়াশেবল, আপনি চাইলে ক্যারি করতে পারবে, ওয়াশ করতে পারবে, কিচ্ছু হবে না। আর ভিতরে থাকবে ড্রোনটা, ড্রোনটা দেখেন ওয়াও কত সুন্দর একটা ড্রোন। আর এই ড্রোনটা কিন্তু আপনার ফুললি কিন্তু ব্লাস্টেস ইয়ের উপরে, সরি ফাইবারের উপরে। এটা কিন্তু ফুল বডিটাই কিন্তু একদম ফাইবারের উপরে, ভাঙার বা নষ্ট হওয়ার কোনো এক কথা বলবো আমার কোনো চান্স নেই। প্লাস এটার পাখাটা হলো সম্পূর্ণ ফাইবারের উপরে, যেহেতু আপনি বাঁকা করলে বেসিক্যালি এটা ভাঙবে না, সম্পূর্ণ ফাইবারের উপরে। ব্লাস্টেস মোটর, 2 এক্সেস গেমবল, মানে রিমোট থেকে ক্যামেরাটা উপরে নিচে করতে পারবেন। তারপর আপনি যদি এখানে ফার্স্ট টাইম ইউজার হন সেই ক্ষেত্রে অবশ্যই আপনি এখানে সেন্সরটা লাগাই নিতে পারবেন। আর সেন্সরটা লাগানোর সুবিধা হলো কি, আপনি কোথাও গাছে বা ওয়ালে টোয়ালে কোথাও বাড়ি লাগবে না। এই যে দেখেন এখন কিন্তু দেখেন এটা কিন্তু সাইজও কিন্তু অনেক বিগ, মোটামুটি বিগ সাইজের একটা ড্রোন কিন্তু এইচডি ক্যামেরা দিয়ে, এবং সাথে কিন্তু কম্বো প্যাক থাকবে দুইটা ব্যাটারি, মানে এক ব্যাটারি দিয়ে আপনার 15 থেকে 20 মিনিট চালাতে পারবেন, দুই ব্যাটারি দিয়ে কিন্তু আপনার 40 মিনিট প্লাস চালানো যাবে এবং চমৎকার একটা ব্যালেন্সের একটা ড্রোন। আর সাথে থাকবে কিন্তু আপনার একটা পাখা, এই দেখেন ভিউয়ার্স, এখানে কিন্তু একটা পাখা, চার্জার, স্ক্রুড্রাইভার, প্লাস একটা নাটও কিন্তু সাথে দিয়ে দিয়েছে। ফুল একটা প্যাকেজ পেয়ে যাচ্ছেন, একটা ম্যানুয়াল বুক, এবং আপনি কি অ্যাপস এর মাধ্যমে চালাবেন, আপনি চাইলে রিমোট দিয়েও চালাতে পারবেন, প্লাস মোবাইল দিয়েও কিন্তু চালানোর অপশন আছে। এবং এখানে মোবাইল রাখার স্ট্যান্ড থাকবে এবং ক্যামেরা রিমোট থেকে কিন্তু 2 এক্সেস, মানে রিমোট থেকে ক্যামেরাটা রোটেট হবে। আর প্রাইসটা দিয়ে দিচ্ছি মাত্র মাত্র 11,500 টাকায়। 11,000 আরো ডিসকাউন্ট, মানে এটা কিন্তু সেল ছিল আমাদের 14,000 15,000 টাকা, তাও 11,500। আর এই কোরবানি উপলক্ষে আরো ডিসকাউন্ট দিয়ে প্রাইস দিচ্ছি মাত্র 10,300 টাকায়। 10,300 টাকা হলে কিন্তু চমৎকার আপনার F167 ড্রোনটা কিন্তু পেয়ে যাচ্ছেন, ডুয়েল ব্যাটারি ডুয়েল ক্যামেরা সহ। এবং এটার ব্যালেন্সটা কোয়ালিটিটা দেখে যে এত চমৎকার একটা ব্যালেন্স, যারা চিন্তা করতেছেন যে ফার্স্ট টাইম ড্রোন চালাবেন যে ব্যালেন্সটা কিরকম হবে, তাদের জন্য আমি সাজেস্ট করি 100% ব্যালেন্সের একটা ড্রোন হবে এবং খুব স্টেবল একটা কোয়ালিটি হবে।
আপনারা কিন্তু খুবই দ্রুত যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে, কারণ এটা কিন্তু ড্রোন খুব সীমিত স্টকে আছে, কারণ এত কম রেঞ্জের ভিতরে এত সুন্দর বেটার একটা ড্রোন কিন্তু আমরা একমাত্র দেওয়া সম্ভব। এই দেখেন, দেখেন ভিউয়ার্স ব্যালেন্সটা দেখেন, আমি রিমোট কিন্তু অলরেডি রেখে দিয়েছি, দেখেন রিমোট একদম স্থির রেখে দিয়েছি, আপনার ড্রোন কিন্তু একদম স্মুথলি এটা ফ্লাই করতেছে। এবং আমি একটু সামনে নিয়ে দেখাই, এই দেখেন এটা কিন্তু সামনের দিকে দিলে একদম সামনে যাবে দেখেন। এবং এটা ক্যামেরা যদি চাই আপনি রোটেট করতে, এখান থেকে ক্যামেরা রোটেট করা যাবে। এই যে পুরো 2x, মানে আপনি পুরো নিচের দিকে নিয়ে আসবেন, পুরো নিচের দিকে নিয়ে আসতে পারবেন। প্লাস আবার যদি চান উপরের দিকে নিতে যান, আবার উপরে, আপনি যেভাবে খুশি ফুললি কিন্তু এটা ভিডিও করবেন। 2x কিন্তু খুব চমৎকার ভাবে এবং ব্যালেন্স, সবথেকে বিষয় হলো যে ব্যালেন্সটা এত চমৎকার, এত কম রেঞ্জের ভিতরে ড্রোন কিন্তু কেউ দিতে পারবে না ভিউয়ার্স। এবং এটার মধ্যে আরেকটা ফিচার সেট আপ করা আছে, যেটা মনে করেন যদি আপনার ফার্স্ট টাইম এটা চার্জ কমে যায়, আমি কিন্তু অলরেডি চেক চার্জে দেখাচ্ছি, যদি চার্জ কমে এটা রিমোট থেকে সিগন্যাল দেবে। দেখেন অলরেডি কিন্তু দেখেন রিমোট থেকে আপনাকে সিগন্যাল দিচ্ছে, মানে আপনার ড্রোন চার্জ কম আছে। তারপরে কিন্তু সিঙ্গেল অবস্থায় 5 মিনিট পর্যন্ত কিন্তু আপনার এটা ফ্লাই করতে পারবেন, বা কোথাও চলে গেছে এটা থেকে কিন্তু নিয়ে আসার মতন সেই সময়টা কিন্তু এটার মধ্যে দেওয়া আছে ভিউয়ার্স। দেখেন কত সুন্দর ব্যালেন্স। আমি কিন্তু দেখেন চার্জ কিন্তু অলরেডি কম, তারপর কিন্তু আমি চালাচ্ছি, এটা কিন্তু সাউন্ড দিচ্ছে আপনি যে এত চমৎকার ব্যালেন্স ড্রোন কিন্তু হলে আসতে হবে কিন্তু আপনার অলরেডি Eastern Plaza 1/27 Paris corner plus 1/56 নম্বর Toy World, দুটো শপে আসলে কিন্তু আপনার চমৎকার এই ড্রোনটা পারচেস করতে পারবেন। আর যারা ঢাকা এবং ঢাকার বাইরে থেকে নিতে চাচ্ছেন, যে শপে বেসিক্যালি আসবেন না বা ঢাকা থেকে আসা একটু ঝামেলা হবে, তাদের জন্য কিন্তু আপনার অফার থাকবে জাস্ট 500 টাকা বুকিং মানি দিবেন, বাকিটা প্রোডাক্ট হাতে পাবেন, দেখে বুঝে পে করা কিন্তু অবশ্যই অপশন আছে। আপনি চাইলে কুরিয়ারও নিতে পারবেন, এবং আপনি যদি চান হোম ডেলিভারি, আপনি চাইলে কুরিয়ার ভাষা আপনার বাসায় যে পৌঁছে জাস্ট হাতে পাবেন, তারপর যদি দেখে নিতে চান সেটাও কিন্তু আমাদের কাছে অপশন আছে ভিউয়ার্স। আর এছাড়া যারা নতুন নতুন আরো ভিডিও দেখতে চান আমাদের চ্যানেলটার সাথে থাকুন, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কম প্রাইসে চমৎকার চমৎকার খেলনা কিন্তু আপনি পেয়ে যাবেন। তা আজকে ভিডিও ছিল এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।